তো বন্ধুরা আমার তো সেই লেভেলের মার্কেট আছে। এই যে দেখতে পাচ্ছ এত এত রোলের রুটি ছিল, প্রায় শেষের মুখে করে দিলাম। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ ভাইও পুরো তাগড়া লেভেলের মার্কেট করে দিয়েছে, সেই লেভেলের চাট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো স্যালাড কাটিয়ে দিয়েছি, একদম সেই লেভেলের ভাবে স্যালাড কাটিয়ে দিয়েছি। তো এইগুলা শেষ হবে কি নাই তার জন্য তোমাদেরকে ভিডিওটা এন্ড তোকে দেখতে হবে।
বলো বলো কমিটির তরফ থেকে। আচ্ছা এটার মালিক কিন্তু আমার বাবা, বাবার কাছে নিয়ে যাও। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকেও মেলা যাওয়ার জন্য পুরাপুরি হয়ে গেছি রেডি। টেম্পু হয়ে গেল লোড। কালকে তো টেম্পু সামানগুলো সমস্ত কিছু নামাইন ছিল, কারণ কালকে মেলা ছিল নাই। আর এই যে দেখতে পাচ্ছ বাবা আর ভাই বানছে পেটি। কই বাবা পুরা রেডি সেই লেভেলের? কই তোমার মুখটাই দেখতে পাচ্ছি না। হ্যাঁ কই দেখাও দেখাও জলদি দেখাও, পয়সা দিব তোমাকে লাও। তো বন্ধুরা বাবাকে পয়সা দিয়ে আর আগে মুখটা দেখাচ্ছে, এদিকে দেখাও না, ভালো ভালো ভালো। আচ্ছা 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 ঠিক আছে বাবা, তোমরা যাও, আমি ঘরে ঘুমাচ্ছি নাকি?
ফাইনালি বন্ধুরা আমরা এবার আসছি।
হয়তো ঠিক আছে আমি ঘুমাচ্ছি, তোমরা যাও। তো বন্ধুরা বাবা আর ভাই তো মেলায় চলে গেল, আর আমি এখনো পর্যন্ত ঘরে আছি। আর চোখগুলো দেখে তোমরা হয়তো ভাবছো যে আমি কান্না করছি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু হাসির, খুশির কিংবা রাগের কান্না লয়, এটা কিসের কান্না তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এইখানে কাটলাম পেঁয়াজ গোটা কত। যাই হোক পেঁয়াজকে কাটলাম, তখন চোখ থেকে মানে চোখকে যেমন সে পুরা ফাইট করতে লাগলো সেরকম ভাবে। যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা মার্কেট তো আইলাম, আজ মার্কেট এসে শুধুমাত্র দুটা জিনিস নিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে শাক, শাক আর লঙ্কা, আর এখানে আছে আমি খাই যেটা আমলা, বাস মানে তিনটা হিসাবে তিনটা জিনিস নিলাম মার্কেট এসে। তো বন্ধুরা কদিন ধরে মনে হয় ভালো ভালো জিনিসই খাচ্ছি, সকাল সকাল আমলা, আর এই যে ধরো নিয়ে নিয়েছি খেজুর। তো যাই হোক আজ দাদু বললো, এই দোকানের দাদু বলছে খেজুরটা নিয়ে যা, ভালো বটে শরীরের পক্ষে। কই পিতাজি কি করছো?
গোল্ড আছে। হ্যাঁ বল।
তো বন্ধুরা মেলাতে আইলাম। এ বাবা ছাড়ো ছাড়ো, কাজ ছাড়ো না, তুমি আমার খাবার দাও না, খুব জোর খিদে লাগছে, দাও খাবার দাও।
দিব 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 দিব। হ্যাঁ দিব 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 দিব।
তো বন্ধুরা হ্যাঁ হ্যাঁ কাজ প্রথমে খাবো, পেট পূজা।
কাজ না কর, খাওয়া দাওয়া বাদ দে, মেলায় খাওয়া দাওয়া বাদ দে, কাজ কর।
না না ওইসব নাই, না রে ভাই খাবো না, না খাইলে কাজ কি করে করতে পারবো?
হ্যাঁ হইলে কি সিস্টেম করছিস বল?
আচ্ছা তো নাকি বন্ধুরা খাইতে হবে, তারপরেই কাজ করতে হবে না। ও ভাই দিছে আমাকে মানে একদম বতর করে, দেখতে পাচ্ছ। হ্যাঁ বল
খেজুর গুড় খালি বলে দিছি না দিদি নে, খেজুর গুড় খালি বলে দিছি না দিদি নে।
কি? আহ পেট ভরে গেল বাবা। কাজ বলো, কাজ কাজ, এরপর কাজ বলো।
আই বসে দেখো।
বুঝলে দেখো।
না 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 না, মাটি ছুলবো, ওই সাইডে মাটি ছুলবো।
হ্যাঁ হ্যাঁ মাঠটা চলবো গজ্জারে তুমি। তো বন্ধুরা মাঠটা পরিষ্কার করতে বলছে ভাই, এখন আপাতত খাবার দাবার খাই হালকা হালকা কাজ করা উচিত বটে। যাই হোক এই যে দেখতে পাচ্ছ মেলাটা। হ্যাঁ আলু আলু দাও, আলু উঠো ভাই, কেন করো? আচ্ছা আনছি। তো বন্ধুরা বাবা এখন তরকারি বানাইছে, দেখতে পাচ্ছ সেই লেভেলের ভাবে। বাবা খালি টাইমে টাইমে খাবারটা দিবে।
ভাইপোরা দোকান মেলা যতই করি কিন্তু খাবার আমাদের সেই লেভেলে থাকে।
একদম একদম। তো এখানে ভাত হয়েছে, তার জন্য চাল ফেলাইলাম। আর বাবা তো এখানে তরকারি বানাইছে, আর ভাই এই যে স্যালাড কাটছে সেই লেভেলের ভাবে। এ অ্যাকশনের শেষ নাই রে ভাই তোর। আর বাবা তো পুরা অল রাউন্ডার মিস্ত্রি। দেখো মেলাটা এইখান থেকে শুরু, দেখো কতগুলা ফাস্ট ফুডের দোকান আছে, আর এই সাইডে মণিহারির দোকান বসে। ভিড় হই এক ঝটকা ভালোই, মানে এইসব মেলাগুলো যেগুলো করি আমরা, মানে করলাম আর কি, 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মেলা। এই 2-2.5 ঘন্টার বিকতে পারলে তো পারলে, আর নাই তো নাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো স্যালাড কাটিয়ে দিয়েছি, একদম সেই লেভেলের ভাবে স্যালাড কাটিয়ে দিয়েছি। তো এইগুলা শেষ হবে কি নাই তার জন্য তোমাদেরকে ভিডিওটা এন্ড তক দেখতে হবে।
সে নাই তো তুই ন্যায্যই কথা বললি ভাইটি। তো বন্ধুরা যদি শেষ হবে কি নাই দেখতে চাও তো পুরো লাস্ট পর্যন্ত দেখতে হবে। হ্যালো গাইস বললে হবে না, তাগড়া লেভেলের পারফরমেন্স করতে হবে। বলো কোথায় বাড়ি, কোথায় তোমার বলো? হ্যাঁ আজ কোথা? আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে তাহলে মেলা করতে আসছো নাকি? বাবা ভালো করে বিক্রয় করবে তাগড়া লেভেলের। লাইক, হ্যাঁ বলো বলো বলো, লাইক দিনে সব করে দিবে, ঝাড়ে করে দিবে। তো বন্ধুরা এখন দোকান ছেড়ে গেছিলাম এই যে ব্রেড আনতে, ব্রেড চপ হবে, ব্রেড পাউরুটি আনতে গেছিলাম। এই সরি সরি সরি, কোনো মনে করো না, হ্যাঁ মজা করলাম। হ্যাঁ লে তাহলে নামা নামা নামা। হ্যাঁ সেই লেভেলের ভিডিওটা হয়েছে। তো বন্ধুরা এই যে ব্রেড চপ এখন নামাবার জন্য আমার একটা স্টাফ চাই, ভাই বলবে আর বাবা বলবে ডায়লগটা। আর ইয়ার পর যাইতে হবে আমাকে ঘর, আর ঘর যাব কেন তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এখন ঘর যাবার কারণটা হলো এই যে দেখতে পাচ্ছ সলিড মাছ, আর এদিকে আছে তরকারি, আর এই সাইডে আছে ভাত, মায়ের জন্য ভাত পৌঁছাইতে। আর বাবা পুরা জেলাপি বানাতে শুরু করে দিয়েছে নাকি বাবা? ও ওয়াও। তো বন্ধুরা এই যে মায়ের ভাত ডিগিতে। মা কি করছো? এটা তোমার ভাত, আর এটা আমি কিনেছি, হ্যাঁ কি বলো এটাকে, খেজুর গুড়। লা যাও খাই। আমি আগে চানটা করে নিবো। তো বন্ধুরা চলো চানটা করে নিলি, তারপরে মা খাবে আর তারপরে আমি চলে যাবো। চানটা করে নিলাম ফ্রেশ করে, আর মাকে ছাড়িয়ে দিয়ে আমি চলে যাচ্ছি মেলাতে। মা ঠিকভাবে ফুচকা খাওয়া, হ্যাঁ তোরা ফুচকা খাবি? যা কোথায় চলে যাচ্ছি, যা আয় এদিকে আয়। এ মা আসছি, কোনো অসুবিধা হলে ফোন করবে। তো বন্ধুরা ঘর থেকে এসে গেলাম, আর আমি আমার কাজে লাগিয়ে গেলাম। এই যে চাউমিন বানাই দিয়েছি, পাস্তাটা বানাই দিব, ভাইয়ের চাট স্টল রেডি হয়ে গেছে, বাবার এদিকে চপের পুরা স্টল রেডি করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কতগুলা ব্রেড চপ, আর এই যে ভেজ চপ, আর এটা কিন্তু ডিম চপ, আর এটা জেলাপি। বাবা রেডি তো সেই লেভেলের? রিক রেডি তো?
বাহ বাহ।
তো বন্ধুরা আমার তো সেই লেভেলের মার্কেট আছে, এই যে দেখতে পাচ্ছ এত এত রোলের রুটি ছিল, প্রায় শেষের মুখে করে দিলাম। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ ভাইও পুরো তাগড়া লেভেলের মার্কেট করে দিয়েছে, সেই লেভেলের চাট। বাবা এত হাসলে হবে না, আমাকে ব্লগিং এ ডিস্টার্ব করে দিয়েছে তো। ভাইজান দা, ও ভাইজান দা ভালো আছো তো? তো বন্ধুরা এখন আপাতত আমার থেকেও ভাইয়ের মার্কেটটা সেই লেভেলের। কমপ্লিট চাট বানাচ্ছি, লাগছে তো লাগছে।
লাগছে তো লাগছে, লাগছে তো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাগছে তো লাগছে। আর বাবা কি করছে, চলো সবাই দর্শক হিসাবে ভালোই আছে। যাই হোক আমাকে তো ব্লগিং করতে হবে। বাবা তুমি ছাকা ছেড়ে দিয়ে কি করতে যাও?
থাকি না, ছাকছি ছাকছি।
ছাকছো তো?
হ্যাঁ, গরম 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 ডিমের চপ ছাকছি।
গরম গরম ডিমের চপ ছাকছো, আর জেলাপি প্রায় শেষের মুখে করে দিলে। এখন ভিড় প্রচুর আছে, তাও তুমি এখনই শেষ করে দিলে যে।
প্রচুর পরিমাণ ভিড় আছে। আর যত ভাইপোরা ইচ্ছা আমার এখানে বসে আছে, সবাই খাবার খাচ্ছে, সেই লেভেলে খাচ্ছে।
সে তো আছে সেই লেভেলের কাছে। তো বন্ধুরা চলো এখন আপাতত এগরোলের তাওয়াটা পুড়িয়ে যাচ্ছে, সেটা ছাড়িয়ে দিয়ে আমি ব্লগিং করতে শুরু করে দিয়েছি। যাই হোক এখন আপাতত বলো বলো কমিটির তরফ থেকে। আচ্ছা এটার মালিক কিন্তু আমার বাবা, বাবার কাছে নিয়ে যাও, ঠিক আছে? তো বন্ধুরা চলো এখন আপাতত এগরোলটা বানাই। ভালো আছো তো? আচ্ছা চারটা খাও, চারটা খাই টেস্টটা বলো, ঝপাং করে বলো, ঝপাং করে। কই দাদা, এই মার্কেট কেমন রে?
মার্কেট মার্কেট আজকে ঝাড়িয়ে দিলি, ঝাড়িয়ে এইটাও ঝাড়িয়ে দেবো।
হ্যাঁ এ তো এইটা ঝাড়ি দিন না বাবা। মার্কেট কেমন বলি? হ্যাঁ হ্যাঁ
মার্কেটে পুছে দিয়েছি, আমি পুছে দিয়েছি।
পুছিয়ে দিয়েছো, ঝাড়িয়ে দিয়েছি আজকে মার্কেট ঝাড়িয়ে।
মার্কেট পুছে ঝাড়িয়ে।
তো বন্ধুরা আইলাম ঘর, আর আসার পরে এই যে দেখতে পাচ্ছ এগরোলের রুটি পুরাপুরি চলছে, মা বেলছে আর আমি সেঁকবো, বাবাও বেলবে। বাবা মনে হয় আলু ধুইছে, যাই হোক যেটা বললাম সেটাই। বাবা আলু ধুইছো?
তো ভাইপোরা 6 দিন তোমাদের মেলার ভিডিও ছাড়বো বলে কথা দিয়েছিলাম তোমাদেরকে।
একদম
তো অলরেডি আজ নিয়ে 5 দিন আমাদের মানে মেলা হয়ে গেল।
কালকে শেষ।
আর কাল একটা শেষ মেলা আছে মণ্ডপ ডাঙ্গা নাম বটে গ্রামটা, ওই মেলা করি আমরা এই বছরের মতন মেলা আমাদের মানে শেষ।
হ্যাঁ শেষ, মানে শেষ মেলা আমাদের, মানে মেলা শেষ বলা চলবে না, মানে আমরা আর মেলা করবো নাই এই বছরের মতন। প্রচুর খাটালি বন্ধুরা, সত্যি বলছি। দেখো মানে এখন আপাতত পুরা দিন বাবা মা সেই লেভেল, প্লাস আমরা সবাই ধরো মনে করো কাজ টাজ করে এখন আপাতত রোলের রুটি শিখবো, তবেই যাই ঘুমাবো। সময় তো প্রায় মোটামুটি 10টা প্লাস হয়েই গেল। তো চলো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, কালকে নতুন ব্লগ আসবে সেই লেভেলের ভাবে। চলো আজের মতন বাই।